পুজো দিতে যাওয়ার সময় সবাই মিলে এরকম হাসি খুশিভাবে যাওয়ার পরেও পুজো দিতে যাওয়ার পর যে এরকম দুর্ঘটনা ঘটে যাবে সত্যিই কেউ ভাবতে পারিনি। Everyone, good morning and welcome back to my channel Nandini Vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই welcome. তো সবার সুস্থতা কামনা করে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। সকালবেলা চলে গেছিলাম মাছ আনতে, আর মাছ নিয়ে এসেছিলাম আর কুমড়োর ফুল নিয়ে এসেছিলাম। আর কুমড়োর ফুলের বড়া কিন্তু আমার আর আমার মার ভীষণ রকম ভালো লাগে, ওর জন্য দেখতে পেলাম নিয়ে চলে এলাম। আর মাছ নিয়ে এসে রাখলাম কালকে সকালের জন্য, কারণ কি বলতো আমাদের তো মানে অনেক সকালে আর কি রান্না করতে হয়, মা যেহেতু ভাত নিয়ে যায় ওর জন্য অত সকালবেলায় তো আর কি মাছ পাওয়া যায় না, ওর জন্য আজকে সকালে এনে রাখি। আর আমাদের এখানে সকালবেলাটাই মাছ পাওয়া যায়, ওর জন্য সকালবেলায় মাছটা এনে কেটে কুটে ফ্রিজে রেখে দিই, তাহলে আর অসুবিধা হয় না। তো যাই হোক, সকালবেলার কিছু জামা কাপড় ছিল সেগুলোই আর কি ধুয়ে দিলাম। আর আজ যাব হচ্ছে পুজো দিতে, ওর জন্যই আর কি সকালবেলায় যে কাজগুলো ছিল সেগুলো একটু তাড়াতাড়ি সেরে নিচ্ছি আর কি। আর এদিকে দেখো মাছগুলো আমি কেটে মানে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, আমাদের ঘন্টু কিন্তু টাক করেছে, মানে যে পরিমাণে গরম পড়েছে, ও তো বাচ্চা মানুষ, ও আমরাই সহ্য করতে পারছি না, ও কি সহ্য করতে পারে বলো? তো যাই হোক, মাছ আর কুমড়োর ফুলগুলো ফ্রিজে রেখে দিলাম আর তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম, কারণ আর কোনো ভিডিও করতে পারিনি, দেরি হয়ে যাচ্ছিলো বলে। তো এই যে আমার স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি পুরো রেডি হয়ে তারপরে তোমাদের সামনে এলাম। আর আসলে এই দেখো ঘন্টুও যাবে, ওর জন্য ওর মাকে টাটা করে আমার সঙ্গে এখন যাচ্ছে। তো যাব হচ্ছে কাকাদের সাথে পুজো দিতে। তো এই যে কাকিমাদের বাড়িতে চলেও এসছি। আসলে কি বলতো, কাকা গাড়ি কিনেছে, ওর জন্যই পুজো দিতে যাবো সবাই মিলে একসাথে। ঘন্টুর ন্যাড়া হওয়া দেখে না আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে যেত, মানে যখনই আমাদের স্কুলের গরমে ছুটি দিত, ছুটি দিক আর না দিক আমার মা কিন্তু গরম পড়লেই টাক করে দিত। মানে কি বলবো, আমি যে ছোটোবেলা থেকে কতবার ন্যাড়া হয়েছি তার ঠিক নেই। তো যাই হোক, আর এদিকে দেখো বাইরে কি রোদ, মানে কি বলবো। তোমরা হয়তো টাইটেল আর থাম্বনেল দেখে ভাবছো যে এত হাসি খুশি করে মানে আমরা পুজো দিতে যাচ্ছি সবাই মিলে, আর মানে ফেরার পথে এত মানে কি বলবো কাঁদতে কাঁদতে ফেরা, এত মানে দুর্ঘটনা যে লাস্টে এরকমভাবে পুজো দিতে যে ঘটে যাবে এটা সত্যি আমরা কেউ কখনো ভাবতে পারিনি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা কত হাসি খুশিভাবে মানে গেছিলাম পুজো দিতে আর কি, কিন্তু লাস্টে যে মায়ের কাছে পুজো দিয়ে ফেরার পথে এতটা মন খারাপ নিয়ে বাড়ি আসতে হবে সত্যিই কেউ ভাবতে পারিনি। তো যাই হোক, এই যে আমরা মন্দিরে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের বনগাঁ সাত ভাই কালীতলা মন্দির। তো যারা আমার ভিডিও দেখো বা আগে থেকে দেখো তারা কিন্তু এখানকার দুটো ভিডিও আমার মানে আপলোড করা আছে। সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একবার পুজো দিতে এসে তখন একবার একটা ভিডিও ছাড়া আছে, আর এখানে এক মাস ধরে মেলা হয়, তো তখন এসছিলাম, তখনও একটা ভিডিও ছাড়া আছে। তো এই মন্দিরের সম্পর্কে আমি যেটুকু জানি বা শুনেছি, তো সেটুকু মানে আমি বলেছিলাম একটা ভিডিওতে, তো তোমরা যদি চাও অবশ্যই দেখে আসতে পারো। আর তো চলো তোমাদের একটা কথা বলি এই পুজো দেওয়া নিয়েই। তো আমাকে একজন বলেছে যে তুমি ভাত খেয়ে পুজো দাও, এটা ঠিক পছন্দ না। আমি সত্যিই বুঝতে পারছি না যে এই কমেন্টটা দেখে মানে আমি কি বলবো বা কি ভাববো, মানে আমি বুঝতে পারছি না যে একটা মানুষের তো সাধারণ জ্ঞান থাকা উচিত। এই পৃথিবীতে সবাই জানে বা একটা বাচ্চাও জানে যে আগে ঠাকুরকে পুজো দিয়ে তারপরেই মানুষ খায়। তো জানি না সে কেন এই কথাটা বললো, কি দেখে বললো, আমি সত্যিই জানি না। সে আদৌ আমার ডেলি ভিডিও দেখে কি না বা ইচ্ছা করেই কমেন্টটা করলো, আমি সত্যিই জানি না। কমেন্টটা কিন্তু আজকে যে আমি পুজো দিতে এসেছি সেইটা না, মানে কি বলতো, আমি যখন আর কি বাড়ির ডেলি ব্লগগুলো তো দিই, তো সেখানে হয়তো আমি ঠাকুরকে যখন পুজো দিই তো সেটাও হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেখান থেকে আমাকে বলেছে। তো আমি
সত্যি জানি না সে আমার ভিডিওর মধ্যে কি দেখে এই কমেন্টটা করলো।
তো যাই হোক, তাকে আর কি বলবো, মানুষের তো একটা সাধারণ জ্ঞান থাকা দরকার, সেটুকু হয়তো আছে কিনা জানি না। মানে এই পৃথিবীতে অদ্ভুত অদ্ভুত মানুষ আছে সেটা তো মানে সবাই জানে, কিন্তু অদ্ভুত অদ্ভুত যে কমেন্টও করতে পারে, মানে কি বলবো। তো যাই হোক, তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু ফোন করে ওকে একটু ঠাকুরের ফুল দিচ্ছিলাম আর কি। আসলে কি বলো তো, মানে দূর থেকে যেটুকু করা যায় আর কি, ওই যে মনের ভক্তি আর মনের মিলটা থাকলে এটাই অনেক। তো যাই হোক, তারপরেই মানে সব কিছু ঠিকঠাকই ছিল, তারপরেই সেই দুর্ঘটনাটা ঘটে যায় আর কি। মানে কি বলো তো, এটা সত্যি কথা বলতে পুজো দিতে এসে না, মানে প্রথম পুজো দিতে এসে প্রথম গাড়ি কিনে যখন পুজো দিতে এসে এই দুর্ঘটনাটা ঘটে যায়, কেউই মেনে নিতে পারে না। মানে কি হয়েছে বলো তো, যে প্রথমে তো তোমাদের একটা নীল গাড়ি দেখালাম আর কি, আর কাকার গাড়িটা এখানেই আর কি দাঁড় করানো ছিল। তো আমরা কিছু খাওয়া দাওয়ার জন্য গেছিলাম। তো যাওয়ার পর পরেই মানে সাথে সাথেই ওই গাড়িটা মানে যখন ঘোরায়, ঘোরাতে গিয়ে না মানে পুরো ধাক্কা লেগে যায়। তো সেখানে একটু গাড়ির মানে লাইট, তারপরে সামনেটা একটু ফ্র্যাকচার হয়ে যায়। তো যাই হোক, তোমরা তো বুঝতেই পারছো যে নতুন গাড়ি কিনে পুজো দিতে গিয়ে যদি এরকম একটা দুর্ঘটনা ঘটে যায় তাহলে সবার মানসিকতা কেমন থাকে। তো যাই হোক, সবার মন খারাপ করে বাড়ি ফিরতে হলো। তো কাকা আমাদেরকে টোটো করে দিয়েছিল, আর তারপরে ওই গাড়িটা হচ্ছে সারাই করতে নিয়ে গেছিলো। তো যাই হোক, তারপরে এই যে বাড়িতে চলে এসে আর তারপরে গেছিলাম একটু কাকিমাদের বাড়ি। আর দেখো আমি এই উন্নাটা পুরো ভিজিয়ে নিয়ে তারপরে গায়ে জড়িয়ে এসেছি। আর এদিকে দেখো হচ্ছে বউ সাজানো হচ্ছে, সেটা হচ্ছে মানে কাকারই একটা বন্ধুর বিয়ে আজকে, তো ওর জন্যই সেই বৌদিটাকে আর কি সাজানো হচ্ছে। আর এই বৌদিটাদের বাড়ি আমি আর কাকিমাই এসেছিলাম। আর কাকিমা এদিকে শাড়ি মানে ড্রাপিং করছে।
কাকিমা আর কি দেখতে এসেছিলাম, আর ওই বৌদিটাকে ওই বৌদিটাই সাজাচ্ছে আর কি। তো এখানে আমরা বসে আছি, আর এদিকে দেখো এই বৌদি আমাদের জন্য লস্যি বানিয়ে নিয়ে এলো। তো মানে কি বলতো, এই সাজগোজ মেয়েদের জানোই তো, দেখতেও ভালো লাগে, সাজতেও ভালো লাগে। তো যাই হোক, এখানে আর কি কাকিমা শাড়িটা পরিয়ে দিচ্ছিল আর ওই বৌদিটা আর কি সাজিয়ে দিচ্ছিল। তো আর আমি এখানে বসে বসে দেখছি।
আর দেখো আজকের যে দুর্ঘটনাটা হয়ে গেল সেটা কিন্তু আমাদের উপর দিয়েও হতে পারতো, কিন্তু না, ছোটোর উপর দিয়ে হয়ে গেল, এটাই তো অনেক বলো। যদি কিছু একটা আমাদেরও তো হয়ে যেতে পারতো, বা আমরা যখন গাড়ির ভিতরে থাকতাম তখনও তো একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো সেখানে দাঁড়িয়ে মা যেটা করে ভালোর জন্যই করে, হয়তো দুর্ঘটনাটা একটুর উপর দিয়ে হলো। তো যাই হোক, কি আর করা যাবে বলো, যেটা হওয়ার ছিল তো সেটা তো হয়েই গেছে।
তো তারপরে এই যে বৌদি আবার ডেকেছিল আমাকে কলকা করার জন্য, তো সেটাই করতে এসেছিলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।